সুপ্রভাত বন্ধুরা, ভিডিওটি স্ক্রল না করে তোমরা সবাই দেখতে থাকো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, কারণ যাবো একটু বাজারে, কিছু ফল মিষ্টি আনার আছে বাজার থেকে। আজ মঙ্গলবার, বাড়িতে পুজো আছে। তোমরা অনেকেই জানো আমার বাড়িতে কালী মায়ের মন্দির আছে, তাই প্রতি মাসের শেষ মঙ্গলবারে বাড়িতে ঠাকুরমশাই এসে পুজো করেন। আজকের মঙ্গলবারটা যদিও শেষ মঙ্গলবার নয়, মাসের তৃতীয় মঙ্গলবার। গতকাল ঠাকুরমশাই ফোন করে বললেন লাস্ট মঙ্গলবার বিশ্বকর্মা পুজো পড়েছে, তাই উনি আমাদের বাড়ি পুজো করতে আসতে পারবেন না, তাই আজকে তৃতীয় মঙ্গলবারে পুজোটা করে নেওয়ার জন্যে বারবার করে বললেন। যাই হোক, সবারই তো সুবিধা অসুবিধা আছে, কি আর করা যাবে। শুধু একটাই প্রবলেম হয়ে গেল, কারণ বাবা মা কেউ বাড়িতে নেই, পুরো পুজোর ব্যাপারটা আমাকে একাই সামলাতে হবে। যাই হোক, তাই সকাল সকাল উঠে বাজার থেকে সব কিছু নিয়ে এসে মন্দির পুরো পরিষ্কার করে নিয়ে থালা বাসন মেজে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে একের পর এক যা কিছু লাগে সব কিছু গুছিয়ে নিচ্ছি একা হাতে, যাতে ঠাকুরমশাই আসলে ওনার না কোনো সমস্যা হয়। ধুনো দেওয়ার জন্য এদিকে ধুনুচিটাও সাজানো হয়ে গেছে, আর প্রদীপটা ধূপটাও ধরিয়ে নেব। তোমরা দেখো পুজোর জন্য যা যা কিছু দরকার সব কিছু জোগাড় করে নিয়েছি। আর ঠাকুরমশাইও এদিকে চলে এসেছেন, ওনার পুজো উনি আরম্ভ করে দিয়েছে।
দেবতা আসনে উপবেশনে সূত্রাহানা নমঃ। ওম মম গুরব্য নমঃ পরপগুণ পরষ্ট নমঃ দক্ষিণে গণেশ নমঃ।
তো বন্ধুরা, এই ছিল আজকের মিনি ব্লগ। কেমন হয়েছে আমাকে জানিও অবশ্যই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটা নতুন ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।